আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রবাসীদের টাকা রেটটা কত করে রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে হলো মার্চ মাসের 17 তারিখ 2025 সাল, রোজ সোমবার। আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 48 পয়সার ভিতরে পাবেন। দুবাইয়ের লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 48 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33 টাকা 40 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 50 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 45 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 75 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 75 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 60 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছেও আপনারা 27 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনে 172 টাকা, রোমানিয়ার 1 লেবে 27 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 30 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 30 পয়সা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করে পাবেন। আজকে কুয়েতের একদিনে 399 টাকা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 399 টাকা, আলমাদা এক্সচেঞ্জে 399 টাকা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 79 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60, 70, 79, 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 326 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস বলেন, বিএফসি, এনইসি, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 326 টাকা 60 থেকে 50 60 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 41 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 35 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 07 পয়সা, টিকমো থেকে 32 টাকা 44 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা এই ছিল আজকে সকল প্রবাসীদের টাকা রেটের বিস্তারিত আপডেট।